গণপিটুনির ঘটনাতেও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। কি খবর রয়েছে পার্থ?
তো গণপিটুনির ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের তরফ থেকে যে বিষয়টা জানা যাচ্ছে সেটি হচ্ছে যে বেশ কয়েকজন তারা কিন্তু এলাকা ছাড়া অবস্থায় রয়েছে। তার মধ্যে সৌম্যজিৎ বিশ্বাস ওরফে বুবাই, তাকে আজকে দুপুরবেলা নাগাদ তিনি মুর্শিদাবাদের দিকে পালিয়ে যাচ্ছিলেন বলে জানা যাচ্ছে এবং তাকে সেখান থেকে গ্রেপ্তার করেছে তেহট্ট থানার পুলিশ। এবং এই সৌম্যজিৎ বিশ্বাস ওরফে বাবা বুবাইকে গ্রেপ্তার করা হয়েছে গণপিটুনির ঘটনায়, অর্থাৎ উৎপল মণ্ডল এবং তার স্ত্রী সোমা মণ্ডলকে যে গণপিটুনি ঘটনাটি ঘটে, খুন হয় এবং তাদের পুত্রবধূ আহত অবস্থায়, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সেই ঘটনাতেই তাই গ্রেপ্তার করা হয়েছে এবং কালকে তাকে আদালতে পেশ করে 14 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাতে চলেছে পুলিশ, তেমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে বলা হয়েছে। শুভজিৎ।
বেশ পার্থ, আপাতত তোমাকে ধন্যবাদ। কিন্তু এই রহস্যটা এখনো পর্যন্ত উদ্ধার হচ্ছে না সলিলদা। সেটা হচ্ছে হতে পারে কোনো পার্সোনাল গ্রিভান্স থাকতে পারে, যদিও স্বর্ণাভর বাবা কোনো সুসম্পর্কের কথা বারে বারে বলে যাচ্ছেন, তার জন্য যাবতীয় ক্ষোভ বা রাগ সেটা একটা ৮ বছরের বালকের ওপর কি করে পড়তে পারে? তাকে খুন করার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারে কিভাবে? এই রহস্যটা কিন্তু এখনো স্পষ্ট নয়।
দেখো, এই মোটিভটা যেটা বলার চেষ্টা করছে বা তোমার পুলিশের তরফ থেকেও যেভাবে অ্যারেস্ট করেছে খুব আনজাস্টিফাইড বলে, আমি জানি না ভবিষ্যতে কি হবে, হয়তো দেখা যাবে সত্যি হয়তো এই উৎপল মণ্ডল বা তার স্ত্রী হয়তো এই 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 ক্রিমিনাল অ্যাক্টটা বা এই মার্ডারের সঙ্গে জড়িত, কিন্তু ইন অল প্রবাবিলিটি এখন পর্যন্ত যা কিছু আমাদের হাতে এভিডেন্স এসছে শুভ্রজিৎ, তাতে করে কিন্তু তার এগেনস্টে কোনো অভিযোগ প্রতিষ্ঠিত হচ্ছে না এবং তারা যে সেই সময় ঘটনাস্থলে ছিল না এবং তারা যে কোনো রকম এর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয় বলে তা এখন পর্যন্ত কিন্তু তার এগেনস্টে অ্যাডিকুয়েট কোনো এভিডেন্স নেই যে তাকে এফআইআর এর নাম রয়েছে বলে তাকে অ্যারেস্ট করতে হবে, কোর্ট থেকে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, কোনো ম্যান্ডেটারি কিছু নেই। এক নম্বর হচ্ছে দেখো, স্বামী স্ত্রী দুজনে মারা গেল, আর একজন ছেলে সে অসুস্থ, আর বাড়ির যে ছেলের বউ সে সিরিয়াসলি ইনজিওর্ড অবস্থা হসপিটালে, আর বাকি তার পরিবারের বাকি যারা আছে সবাই অ্যারেস্ট হয়ে গেল। এইবার গণপিটুনির কেসে কজন অ্যারেস্ট হয়েছে বলো? যে গণপিটুনি করেছে অন্তত পুলিশের আজকের মধ্যে 50 জন লোককে অ্যারেস্ট করা দরকার ছিল, 50% এই মার্ডার কেসে।
একজনকে গ্রেফতার করা হয়েছে
এটা কিন্তু কোনো not amounting to murder নয়, এটা হচ্ছে পরিকল্পিতভাবে একটা হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডে একজন মহিলা এবং একজন পুরুষ তার স্বামী, তাকে তাদের নৃশংসভাবে পিটিয়ে দেওয়ার লিঞ্চ টু ডেথ, এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে যে এগুলো হত্যার সমতুল্য।
একেবারে।